সাথী থ্রি পিসের নতুন সংযোজন সাথী জমজম ডিজিটাল 100% সুতি, নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত fabrics দ্বারা আমরা উৎপাদন করে থাকি। শোরুম আমাদের Shekherchar Baburhat Laketower মার্কেট, তিনটি শোরুম Shekherchar বাবুরহাটে অবস্থিত। 100% লন fabrics এর জমজম সাথী ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস নতুন সংযোজন করা হয়েছে। ঈদকে কেন্দ্র করে একটির পর একটি আইটেম সংযোজন করা হচ্ছে। যেহেতু এখন India থেকে কোনো থ্রি পিস আসে না, যা যদি কেউ বলে বিক্রি করে তাহলে মনে করবেন এটা মিথ্যা। সেই জন্য আমরা বাংলাদেশেই প্রচুর চেষ্টা করছি চাহিদা পূরণের জন্য। ইন্ডিয়ান থ্রি পিসগুলো থেকেও অনেক আকর্ষণীয় কালার, ডিজাইন এবং উন্নত মানের fabrics দিয়ে আমরা উৎপাদন করতেছি। শুধু ন্যায্য মূল্যে আমরা বিক্রি করে থাকি। কোনো সময় নিজেদের উৎপাদিত fabrics কখনো আমরা ভুল লিখে বা অন্য কোনো কোয়ালিটির নাম লিখে বা হিন্দি লেখা লিখে আমরা করি না। এটা হচ্ছে প্রতারণা। আমরা নিজেরা উৎপাদন করে থাকি, যেটা সত্য কথা। এটা দেশীয় থ্রি পিস। তাই মা বোনদের বলবো সবাইকে ইনশাআল্লাহ আপনার দেশের অবদানে অর্থনৈতিক অবস্থা উন্নতির জন্য আপনাদের সহযোগিতা দরকার। সেই জন্যে বিদেশি পণ্য বর্জন করে দেশীয় কাপড় যত বেশি সম্ভব ব্যবহার করুন। বিদেশি থ্রি পিস ফেব্রিক গজ কাপড় যথাসম্ভব যদি আপনারা ক্রয় না করেন তাহলে দেশের মধ্যে প্রচুর ডলার সাশ্রয় হবে এবং দেশের অর্থনীতি মোটামুটি উন্নত দিকে যাবে ইনশাল্লাহ। আমাদের অনলাইনে আপনারা অর্ডার করতে পারছেন এখন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, এমনকি আমাদের সাথে সরাসরি কথা বলতে হোয়াটসঅ্যাপে আমাদের কল দিতে পারেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। পাইকারি বিক্রয় করা হয়।